আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর 36 নং ওয়ার্ড মুদিপাড়া এলাকাটিতে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে 5 কাঠার একটি প্লট আছে। এই যে 16 ফিট রাস্তা, ওই যে দেখতে পাচ্ছেন 16 ফিট রাস্তা, 16 ফিট থেকে এই যে চলে গেছে 12 ফিট। এই যে একটি রোড চলে আসছে, এই যে দেখেন বোঝাই যাচ্ছে এখানে 12 ফিট একটি রোড, 16 ফিট থেকে 12 ফিট একটি রোড চলে আসছে। একটি জমি পরেই হচ্ছে আজকের জমিটির অবস্থান। এই যে দেখেন সুন্দর বাউন্ডারি করা। এই যে এই জমিটি আপনার প্যাকেজে বিক্রি হবে। এই যে সামনে ডাইন সাইডে, দক্ষিণ সাইডে হচ্ছে 12 ফিট রোড, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা গাজীপুর মহাসড়ক বোর্ডবাজার আইইউটি থেকে এই রোডটিতে অতি সহজে আপনারা চলে আসতে পারবেন। ওই যে ওটা হচ্ছে একটা মসজিদ, হ্যাঁ ওটা হচ্ছে 16 ফিট রোড। 16 ফিট থেকে যে 12 ফিট রোডটা নেমে আসছে জমির দক্ষিণ সাইড প্লাস হচ্ছে পূর্ব সাইড। এই যে দেখেন জমিটির অবস্থান, খুবই সুন্দর একটি অবস্থান, খুবই সুন্দর পজিশন, খুবই ভালো একটি পরিবেশ। ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওটাই মূলত বোর্ডবাজার। আর এইদিকে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে গাছা গাজীপুর, গাছা গাজীপুর যাকে বলে সেই গাছার অবস্থান। এই যে নিচে দিয়ে যেটা দেখছেন এটা হচ্ছে আরেকটি রোড, এটা কাঁচা একটি রোড। এই রোডটি গিয়েও সামনে ওই রোডের সাথে মিলিত হয়েছে, বোর্ডবাজারের সেই রোডের সাথে মিলিত হয়েছে। আপনারা এখানে যদি জমি কিনেন দেখা গেছে খুবই সুন্দর পরিবেশ পাবেন এবং নিরিবিলি পরিবেশ পাবেন। আশেপাশে মানুষের বাড়িঘর আছে, এই যে দেখেন, এই যে বাড়িঘর, এই যে চারদিকেই বাড়িঘর আছে, মসজিদও আছে পাশে, এবং কম মূল্যে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে 20 লক্ষ টাকা। এখানে আপনারা আর দামাদামি করতে পারবেন না, দামাদামি করার অপশন রাখিনি আমরা। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। জমিটি এখন বর্তমানে 4 কাঠা 33 পয়েন্ট আছে বাউন্ডারি। দুই সাইডের রোড গিয়ে, এই যে দেখেন রাস্তা, ওই যে রাস্তা, দুই সাইডের রাস্তা গিয়ে জমিটি সরজমিনে এখন 4 কাঠা 33 পয়েন্ট আছে। তো যারা কম মূল্যে ভালো পরিবেশে জমি কিনতে চাচ্ছেন, সুন্দর একটি পরিবেশে। তারা সরজমিনে আসেন, জমিটি দেখেন, ভালো লাগলে জমিটি ক্রয় করে ফেলবেন কাগজপত্র যাচাই বাছাই করে। তো আপনারা নিজে নিজে না এসে আমি আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে ফোন করবেন। আমি কিংবা আমার প্রতিনিধি যেই হোক আপনাদেরকে সরজমিনে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। প্রতিনিয়ত আমাদের কাছে অনেকে আসছেন, জমি দেখতেছেন, এভাবেই কাজ হচ্ছে ইনশাআল্লাহ। তো সবাইকে আসার আমন্ত্রণ রইল, যাদের ভালো লাগে, যাদের এই কন্ডিশনে জমি নিতে পছন্দ তারাই আসবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।